Good morning, Rina happy lifestyle তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এদিকে আমিও আপাতত এখনও এখন ভালো আছি, খুব ভালো ছিলাম। অনেক দিন পর তোমাদের কাছে আবার এলাম। ভিডিও টিডিও সব বন্ধ ছিল এক সপ্তাহের মতন, ভীষণ বললাম না যে শরীর খারাপ। আর এখন তো আছি আমি মায়ের বাড়িতে, তো আজকে মায়ের বাড়ির থেকে যাব বাড়িতে। এক সপ্তাহ মতন ছিলাম, তো আজকে আমার শাশুড়ি মা আসবে আবার ডাক্তার দেখানোর জন্য, বা হাড়ের ডাক্তারের, তো ওইখানে নিয়ে যাবো শাশুড়ি মাকে। আমার ননদ নিয়ে আসবে, বড় ননদ আসবে, তো ওর সাথে আস যাব, আবার বাড়িতে ওই গাড়িতে করে ফিরে যাব। বেশ লম্বা চওড়া থাকলাম, আপাতত শরীরটা ভালো আছে। আমাকে আবার এই মাসে আসতে হবে তোমার উনত্রিশ তারিখে, আবার তিরিশ তারিখে ডাক্তার দেখানো আছে, ফটো টটো তোলা আছে, তো আবার আসবো, তখন দীপকের সঙ্গেই আসবো, একা আসবো না। আর সকালটা তো যাক ভালো ভালোই শুরু হলো, ঘুম তো অনেকক্ষণই ভেঙেছে। বেশ ওয়েদারটা ভালো, দুই তিন দিন ধরে তো বৃষ্টি হলো, তো আজকে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, আবার কখনো রোদ হচ্ছে। তো চলো সারাটা দিন কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এই তো বাবার বাড়ির মতন তো সুখ তো আর কোথাও নেই। তো বিছানার মধ্যে বসে বসে চা পেলাম, চা বিস্কুট এই বাবার বাড়িতেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। ঘুরতে গেলে তো পাওয়া যায়। আর বাইরে থেকে দেখছি ওয়েদারটা কি ভালো লাগছে। তো আজকে সকালটা এখান থেকে দেখতে পাচ্ছি, কালকে দেখবো আমি আমার বাড়ির সকালটা। তো মা এদিকে ঠাকুর পুজো শুরু করে দিয়েছে, সকাল সকালে আমার মারা পুজো করে নেয়।
বাবা মিষ্টি মিষ্টি হাসি, এটা কে, এটা কে? বলো গুড মর্নিং, বলে দাও, বলে দাও মা। শাশুড়ি মারা ঠিক তোমার দশটা এসেছে, এখন এগারোটা বাজতে চলো, তো এখন বেরোবো। আমার শাশুড়ি মা এসেছে, ননদ এসেছে, মামি শাশুড়ি এসেছে, তো এখন বেরিয়ে যাবো। গিয়ে ডাক্তারটা দেখে এসে, ওটা আগে বড় কাজ, ওখান থেকে আসে আস।
তো এই তো আমার পিসিও এসেছে দেখতে, মানে আমাকে দেখতে এসেছে। তো পিসি তো চলে যাবে এই মাত্র। তো আমার মামি শাশুড়ি সবাইকে নিয়ে বেরোচ্ছি। আমার মামি শাশুড়ি মালদা এর আগে হয়তো দেখেছে, তেমন করে দেখেনি, তার জন্য আমার শাশুড়ির খুব ইচ্ছে, মানে ভাই বউ হবে আমার শাশুড়ি, মানে বৌদি। তো দুইজনে মিলে একসাথে একই বয়সী তো, আর একই সাথে। আর আমার মামি শাশুড়ির বাড়িও ঠিক আমার শ্বশুর বাড়ি ওখানেই বাড়ি। এই তো ডাক্তারের কাছে চলে এলাম, আসার সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আর ওই তো ওষুধটা নিয়ে নেব, সব ওষুধ তো সব জায়গায় পাওয়া যায় না, আমাদের ওখানে তো একদমই পাওয়া যায় না। তো এক মাসের ওষুধটাই আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে বেশ অনেক রকমের মিষ্টি আছে, মিষ্টিগুলো খুব টেস্টি। মালদার মিষ্টি তো এমনিও টেস্ট হয়, অন্য আমাদের ওখানে মিষ্টি তো এক কথায় খাওয়া যায় না, একমাত্র ক্ষীর দই খাওয়া যায়।
এই তো আমার ননদও নেমে পড়লো। আর এরা প্রথম বাড়ি দেখছে, আমার শাশুড়িও প্রথমবার এলো। এরা ভক্ত মানুষ তো, আর দুজনা দুজনা সার হয়ে যাচ্ছে, কারণ দুজনের পায়ের অবস্থায় খারাপ। আমার মামি শাশুড়িরও পায়ের অবস্থা খারাপ, পা নিয়ে বেশি চলাফেরা করতে পারে না, তো আমার শাশুড়ি মারও তাই একই অবস্থা হয়ে গেছে। তো ঠাকুর দেবতা দেখে তো আমার শাশুড়ি মা খুবই খুশি, কিন্তু একটু দুঃখের বিষয় কি, বারোটার সময় গেট বন্ধ হয়ে গেছে। তো রাধাকৃষ্ণ আরও মেন মেন ঠাকুর যেগুলো সেগুলো দর্শন হয়নি। এদিকে তোমার হলো শিব বাবারও সব কিছু টুকিটাকি যেগুলো হয়ে দর্শন করে টোরে, আর সবাই বসে অপেক্ষা করছে আমার ভাইদের জন্য, কখনো ভাইরা আসবে, ভাইরা এলে খাওয়া দাওয়া শুরু করবো। আর অনেক লোকজন। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার ভাইরা এলো। তো বাচ্চারা স্কুল থেকে আসা, ওদেরও বাচ্চা ছোটো ছোটো তো টাইমই লাগে। আর এখানে তো মনে হয় বারোটা না একটা থেকে, ঠিক আমি জানি না যদিও কয়টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়। মনে হচ্ছে শেষের খাওয়া দাওয়ার পার্টি বোধ হয় আমরাই, বাদ বাকি অনেক লোকজন ছিল, সব খাচ্ছে বেরোচ্ছে। এখানে কিন্তু অন্নপ্রাশনও হয়, বাৎসরিক হয়, আগে বিয়ে হতো কিন্তু বিয়েটা এখন হয় না, বন্ধ হয়ে গেছে। তো লোকজনের খুব সুবিধা হয়ে যায়, আর নটার আগেই কুপনটা কেটে নিলেই হয়ে যায়, বা আগের থেকে বলে রাখলেও হয়। তো আমাদের পুচকে টুচকে সবাই চলে এসেছে। আর আমাদের পুচকেটা তো সবসময় মুখে হাসি, আর নতুন জামা পরেছে তো পরে ওর তো আরও খুবই হাসি, আর পুরো খোলামেলা পাচ্ছে তো। আর ছোটো ছোটো বাচ্চা রয়েছে খেলা, এরা তো যত খোলামেলা পাবে খেলার সাথে ততই ভালো। আর এই যে আমাদের পুচকেটাও, ওটার সাথে এটাও কম না, বা কেউ কম হয় না। তো এই তো এখন যাবো, পুরোটাই চারিদিকটা ঘুরে টুরে, মানে আমার মাও তো এরা তো আসে, চারিদিকটা একটু ঘুরিয়ে নিচ্ছে, নিয়ে যেটুকুনি হয় ঘুরে ফিরে আবার চলে যাব। এখন খেতে যাব, খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরতে হবে চারটের সময়, তারও আবার তাড়াহুড়ো রয়েছে। আর এই যে দেখো গোপালটা, এরা না গোপালটা দেখে দৌড়ে আসছে আর বেশ দোলাচ্ছে, আর গোপালটা বেশ সুন্দরও লাগছে তো, বাইরে বসে আছে। আর চলো যাই দেখি কি কি খাবার রয়েছে আমাদের।
আপনাদের জন্য হলো বলো যে ওই সপ্তাহে বলছিল,
আমাদেরও কপাল ভালো যে একটু গোবিন্দের প্রসাদ পাবো।
ওটাই তো বললাম।
আজকে যে দিল বাবা গোবিন্দের প্রসাদ।
তো এই তো সর্বশেষে আমরাই, আমাদের পরে আর কেউ নেই। তো প্রথমে দিয়েছি খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর খিচুড়ি খেতে তো আমি খুবই ভালোবাসি, অন্যান্য কিছু আমার অত ভালো লাগে না, তো খিচুড়ি দিলাম। তারপরে দিয়েছে এটা হলো পোলাও, তারপরে পনির, তারপরে অনেক কিছু দিয়েছিল, ভাত টাত, অত কিছু তো আর দেখাতে পারলাম না। তো খেয়ে দিয়ে একদম পেট পুড়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো তো খেয়ে দিয়ে চলে এলাম। আর খাওয়ার পরে একটু বিছানা লাগে, আর আমরা টাইমও আছে, এখন বাজে তিনটে, তো বেরোবো চারটের সময়। ভাবলাম এই সুযোগে একটু লম্বা হয়ে যায়, ঘুম টুম তো হবে না, যেটা শুয়ে শুয়ে যতটা হয় গল্প গুজব হয় ততটাই গল্প গুজব হবে। তো এটা গল্প সল্প করে এই তো এখন বেরিয়ে পড়ছি। আর মায়ের মন খারাপ যদিও, আমরাও বেরোচ্ছি, আর মায়ের নাতনি সব বউ সবাই বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আবার
ঠান্ডা হবে।
হ্যাঁ, মেয়ে লক্ষ্মী,
ওই যে টিউশন, ওই যে ওই যে ওখানে পড়ি।
মেয়ে লক্ষ্মী, লক্ষ্মী।
এখন তো ওরা নামলো আর আমরাও বাড়ি ফিরছি। চলো এই ভিডিওটি এই পর্যন্ত, আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই, টাটা।